প্রফেসর ইউনূসকে কারা পদত্যাগ করাতে চেয়েছিল, নেপথ্যে কারা কারা কাজ করেছিল, ঘটনা ফাঁস হয়ে গিয়েছে।
দর্শক, প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে আজকে রাজনৈতিক দলগুলোর মিটিং হলো। সেই মিটিং থেকে কি ফলাফল আসলো সেটা নিয়ে নিশ্চয়ই সকলেরই আগ্রহ আমাদের ছিল। সেই ফলাফলটাও চলে এসেছে। ইতিমধ্যে সেটা নিয়ে যে কানাঘোষা তৈরি হয়েছে সেটাও আপনারা জানেন। কিন্তু প্রধান উপদেষ্টা এই দলগুলোকে কি বলতে চাইলেন, দলগুলোই বা প্রধান উপদেষ্টাকে কি বলতে চাইলো, আর সেই প্রেক্ষাপটে যদি আলোচনা করা যায় তাহলে কি দাঁড়ায়? তাহলে একটা জিনিস বোধহয় স্পষ্ট হয়, সেটা হচ্ছে গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম যেটা বলেছিলেন যে পদত্যাগের পদত্যাগ করতে চাওয়ার ব্যাপার এটা ঠিক নয়, এটা আমরা পত্রিকায় পড়েছি, তাছাড়া এর কোনো ভিত্তি নেই। এমন কথা যখন বলেছিলেন তখন সেই কথাটাকে চব্বিশ ঘন্টা পার হতে না হতেই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস মিথ্যা প্রমাণ করে দিলেন।
ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন এরকম একটা খবরকে কেন্দ্র করে যে অস্থিরতা তৈরি হয়েছিল, তার প্রেক্ষাপটে গতকাল তিনটা রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন। বিএনপি, জামায়াত ইসলামী, বাংলাদেশের আওয়ামী লীগের অবর্তমানে দুটোই সর্ববৃহৎ দল, সুতরাং এই দুটো যেতেই পারে। যদি একটা প্রশ্ন আছে, জামায়াত ইসলামের নিবন্ধন নেই এখন, এখন পর্যন্ত তাদের নিবন্ধন স্থগিত আছে, সেটা শুনানি চলছে। আর এনসিপিও গেছে, এনসিপিরও নিবন্ধন নেই এবং এনসিপি কোন বিবেচনায় এতটা প্রায়োরিটি পায় এই প্রশ্ন আছে। আর জবাব সম্ভবত আমরা জানি, এটা ডক্টর ইউনূসের নিজের দল, এটা সরকারের দল, এটা কিংস পার্টি।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
প্রফেসর ইউনূসকে কারা পদত্যাগ করাতে চেয়েছিল, নেপথ্যে কারা কারা কাজ করেছিল, ঘটনা ফাঁস হয়ে গিয়েছে। দর্শক, কেউ সন্দেহ করেন সেনাপ্রধানকে, ভারতের চাপকে, নানান কিছু, যে কেন সুনির্দিষ্ট কোন কারণে কাদের উপর ক্ষুব্ধ হয়ে প্রফেসর ইউনূস চলে যেতে চেয়েছিলেন। তা আসল ঘটনা কিন্তু এবার ফাঁস হয়েছে। দর্শক, এই কাজটা করেছে আসলে বিএনপি। সবকিছু নেপথ্যে বিএনপি ছিল। বিএনপি প্রফেসর ইউনূসকে সরাতে চায়। এই যে উপরে উপরে যাবো না, আমরা প্রফেসর ইউনূসের পদত্যাগ চাই না, আপনার আঠারো কোটি মানুষের ইউনূস, এগুলো সব চাপাবাজি। আসলে তারা পদত্যাগ করাতে চায়। তারা চেয়েছিল যে ইউনূস চলে যাক, তারপরে রাষ্ট্রপতি একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিবে, তারপর নব্বই দিনের মধ্যে নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে, নিজেদের মতো করে সাজানো একটা নির্বাচন। এটা ছিল বিএনপির খায়েশ। এটা ফাঁস হয়েছে কিভাবে? নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন, নির্বাচন নিয়ে চাপের মুখে ইউনূসের পদত্যাগের হুমকি। এর মানে এই যে ইউনূসের পদত্যাগের হুমকি বা সিদ্ধান্ত, এটা নির্বাচন নিয়ে চাপের মুখে।
এখন নির্বাচন নিয়ে চাপ দেয় কারা বলেন? নির্বাচন নিয়ে চাপ দেয় বিএনপি, আর কিছুটা চাপ দেয় ওয়াকার। তাহলে ওয়াকার তো আছেই, তবে এই যে বিএনপি ওয়াকারের কারসাজি বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়, একদম ক্লিয়ার হয়ে গেছে। বিএনপি ওয়াকারের কারসাজিতে ডক্টর ইউনূসকে পদত্যাগ করানোর চেষ্টা করা হয়েছে, কারণ নির্বাচন নিয়ে চাপ, চাপটা নির্বাচন কেন্দ্রিক। তাহলে এই যে ওয়াকারের যে কথা, এটা জিয়া হাসানের লেখায় স্পষ্ট এসেছে যে এই যে মানবিক করিডর অমুক তমুক এগুলো সব ফাও কথা, এগুলো কিছু না, আসলে ঘটনা অন্য জায়গায়। হ্যাঁ এটাই ঠিক, আসলে মানবিক করিডোর অমুক তমুক এগুলো কিছু না, এগুলো হচ্ছে ব্যবহার করছে ওয়াকার। আসলে হচ্ছে নির্বাচন, ভারত বলেছে নির্বাচন দরকার আর বিএনপি নির্বাচন চায়, অতএব নির্বাচন নিয়ে চাপ দিয়ে ডক্টর ইউনূসকে সরাতে চেষ্টা করছে। নির্বাচনই হচ্ছে মূল। মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, এগুলো ভুয়া, এগুলো ফাও কথা, এগুলো কিছু না। আচ্ছা, এখন মানবিক করিডোর নিয়ে সেনাপ্রধানের এত দেশপ্রেম, হাসিনা যখন ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিল, ভারতকে করিডোর দিল, তখন ওয়াকার কোথায় ছিলেন? এত ভালো ওয়াকার, এই আজিজ যখন আকাম করেছিল, সেনাপ্রধান আজিজ, তার বিরুদ্ধে কেউ কিছু বলেছিল না? তখন আইএসপিআর বিবৃতি দিয়েছিল যে না এগুলো সব ষড়যন্ত্র, মিথ্যা। অতএব দুধের ধোয়া সাজতে চাই না ভাই। নির্বাচন নিয়ে চাপের মুখে ইউনূসের পদত্যাগের হুমকি, এটাই হচ্ছে আসল কথা। এই কাজটা বিএনপি করেছে, এই কাজটা বিএনপি একদম ঠিক করলো না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের ঘোষণার ইস্যু নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যমটি তাদের প্রতিবেদনের শিরোনাম করেছে নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনূসের পদত্যাগের হুমকি। এইটি আসল রহস্য। প্রতিবেদনটিতে বলা হয়, শিক্ষার্থীদের নেতৃত্বে একটি আদর্শবাদী আন্দোলন যখন গত আগস্টে ক্রমকর্তৃত্ববাদী হয়ে ওঠা শেখ হাসিনা সরকারের পতন ঘটায়, সে সময় বাংলাদেশের লাখ লাখ মানুষ গণতন্ত্রের আসন্ন পুনরুজ্জীবন উদযাপন করেছিল। এরপর নয় মাস হতে চলল, অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে। এই রিপোর্টও কিন্তু প্রো ইন্ডিয়ান রিপোর্ট এবং ইন্ডিয়ান বংশোদ্ভূতদের রিপোর্ট। অন্তর্বর্তী সরকার সবাইকে হতাশ করেছে যারা দ্রুত নতুন নেতৃত্ব নির্বাচন করতে চেয়েছিলেন তাদেরকে, এর মানে বিএনপিকে, ভারতকে, এবং আওয়ামী লীগ তো ডক্টর ইউনূসের পদত্যাগ করাতে পারলেই তাদের ঈদ, তাতে ক্ষমতায় আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলেও তারা খুশি, ইউনূস গেলেই হয়। নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস হুমকি দিচ্ছেন যে যদি তাকে তার কাজ করতে দেওয়া না হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেওয়া হয়, মানে সংস্কার করতে যদি না দেওয়া হয়, তিনি পদত্যাগ করবেন। এরপরে অবশ্য জটিলতা কেটে গেছে, কারণ প্রফেসর ইউনূস বলেছেন যারা ঠেকাতে আসবে প্রফেসর ইউনূসের কাজ জনগণকে সাথে নিয়ে তাদেরকে ধোলাই দেওয়া হবে। উপদেষ্টা পরিষদ এই হুমকি দিয়েছে কার্যত। আন্তর্জাতিক, সেখানে আরো বলা হয় যে আন্তর্জাতিকভাবে সম্মানিত মোহাম্মদ ইউনূসকে সুষ্ঠু নির্বাচন না হওয়ার পর্যন্ত সবকিছু গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সেরা সম্ভাবনা হিসাবে দেখা হচ্ছিল। তাকে যখন অন্তর্বর্তী হিসাবে সরকারের পরিচালনা নেতৃত্বে আনা হয় তখন রাস্তাঘাটে রক্তপাত চলছিল। তা ওটা কিছু না, এটা বললাম যে ইন্ডিয়ান রিপোর্ট, কিন্তু তার সহযোগীরা বলছেন, তার সহযোগী মানে কি? ডক্টর ইউনূস এদেশের জনগণের সরকার, স্পেশাল কোনো সহযোগী নেই। বর্তমান দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল ও সেনাবাহিনীর মধ্যে বিকাশমান ঐক্যের কারণে তিনি বাধাগ্রস্ত অনুভব করছেন। ক্লিয়ার? বড় রাজনৈতিক দলকে বিএনপি। এই নিউ ইয়র্ক টাইমসে বিষয়টা কিন্তু উঠে। আরও এরকম মজার মজার তথ্য ওয়াকার সম্পর্কে বিভিন্ন মিডিয়া পাওয়া যায়। প্রো ইন্ডিয়ান জেনারেল, এটা ইন্ডিয়া স্পষ্টভাবে উল্লেখ করেছে ওয়াকারকে, প্রো ইন্ডিয়ান জেনারেল। তো এখন দর্শক এখানে যেটা বলা হচ্ছে, যে বড় রাজনৈতিক দল ও সেনাপ্রধানের মধ্যে বিকাশমান ঐক্য, এর মানে বিএনপি এবং ওয়াকারের মধ্যে ঐক্য হয়েছে, জোট হয়েছে। পিনাকিরা বলেছেন, আমরা বলেছি না, রাইট? সেটাই হয়েছে, ঐক্য হয়েছে। এই ঐক্য তার নীতিগুলোর সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনী পরিকল্পনায় অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছেন। তাহলে একদম ক্লিয়ার হয়ে গেল যে প্রফেসর ইউনূসকে সরাতে চেয়েছিলেন, পদত্যাগ করাতে চেয়েছিলেন বিএনপি, ওয়াকার, আর সবকিছু নেপথ্যে তো ভারত আছে। অতএব জনগণকে এটা মুখস্থ রাখতে হবে, মানুষকে বোঝাতে হবে যে ডক্টর ইউনূসকে বিএনপি ওয়াকার সরাতে চেয়ে ব্যর্থ হয়েছিল। এরপরে ইউনূস সরকার হুমকি দিয়েছে যে কেউ চালাকি করতে আসলে তার খবর আছে, সেনাপ্রধান নাক গলাতে আসলে খবর আছে, এই হুমকিও দিয়ে দিয়েছে। এরপরে মোহাম্মদ ইউনূস বাধাহীনভাবে কাজ করার জন্য রাজনৈতিক ও সামরিক সমর্থন না পেলে পদত্যাগের হুমকি দেন। মোহাম্মদ ইউনূস তার পদত্যাগের ঘোষণার ভাষণের খসড়া তৈরির পর্যায়ে গিয়েছিলেন বলে তার সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন। অন্যান্য উপদেষ্টা তাকে বোঝান যে তার পদত্যাগ বাংলাদেশ আরও অস্থিতিশীল হবে। এই কর্মকর্তা ফোনে বলেন যে এবছর নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তাতে অখুশি হয়েছে মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষগুলোর সমালোচনা তিনি মানসিকভাবে বিপর্যস্ত বোধ করছেন। তাহলে ঘটনা যে বিএনপি এবং ওয়াকার ঘটিয়েছে আবারও ক্লিয়ার। তবে এখন এই মনক্ষুণ্ণ অমুক তমুক না, ইউনূস তো শিশু না যে রান্নাবাড়ি খেলা, একজনের পাতা দিয়ে রান্না করা তরকারি বেশি খেয়ে ফেলেছে, আমি মন খারাপ করে চলে গেলাম না। ডক্টর ইউনূসকে রুল করতে হবে, উল্টোপাল্টা যে করতে আসবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জনগণ যেহেতু সাথে আছে, এবার লাইনে আছেন আসছেন ডক্টর ইউনূস। যেমন ওয়াকার কিছু করার চেষ্টা করলে জনগণকে বলে দিবে, জনগণ ওয়াকারের পতন ঘটিয়ে দিবে। হাসিনা পুরনো বিরোধীরা যে কোনো নির্বাচনে জয় পাওয়ার মতো অবস্থানে রয়েছেন। নির্বাচন যত দ্রুত হবে সেই সম্ভাবনা তত বেশি। শেখ হাসিনা দল মানে হাসিনার পুরনো বিরোধীরা মানে কি বিএনপি, দ্রুত নির্বাচন হলে তারা জয় জয়ী হবে, এই কারণে তারা নির্বাচন চান, তারা ডক্টর ইউনূস এটা স্পষ্ট করেছে নিউ ইয়র্ক টাইমস। নিউ ইয়র্ক টাইমসের এই রিপোর্ট এটা যারাই করুক, কিন্তু এখানে তথ্যগুলো দেখেন, এই যারা দালালি করে এখানে তথ্যগত ভুল করে না, এরা তথ্যটা অপপ্রয়োগ করে।
ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন এরকম একটা খবরকে কেন্দ্র করে যে অস্থিরতা তৈরি হয়েছিল, তার প্রেক্ষাপটে গতকাল তিনটা রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন। বিএনপি, জামায়াত ইসলামী, বাংলাদেশের আওয়ামী লীগের অবর্তমানে দুটোই সর্ববৃহৎ দল, সুতরাং এই দুটো যেতেই পারে। যদি একটা প্রশ্ন আছে, জামায়াত ইসলামের নিবন্ধন নেই এখন, এখন পর্যন্ত তাদের নিবন্ধন স্থগিত আছে, সেটা শুনানি চলছে। আর এনসিপিও গেছে, এনসিপিরও নিবন্ধন নেই এবং এনসিপি কোন বিবেচনায় এতটা প্রায়োরিটি পায় এই প্রশ্ন আছে। আর জবাব সম্ভবত আমরা জানি, এটা ডক্টর ইউনূসের নিজের দল, এটা সরকারের দল, এটা কিংস পার্টি। সে কারণে জনাব নাহিদ ইসলাম তারও আগের দিন ডক্টর ইউনূসের সাথে দেখা করতে পারেন। এখন কেউ কেউ বলছেন এই বৈঠকগুলো হওয়ার মাধ্যমে যে উত্তেজনা তৈরি হয়েছিল সেটা অনেকটা সামলানো গেছে। আমি বিশ্বাস করি না। আমি এই যে বক্তব্য যাদের, এই ইন্টারপ্রিটেশন যাদের, I don't buy this. আমি কোনোভাবেই মনে করি না এই বৈঠকগুলো কিছু অ্যাড করতে পেরেছে, বরং কিছু নেগেটিভিটি হবারও সম্ভাবনা আছে। কেন আমি মনে করছি এনসিপিকে ধর্তব্যের মধ্যে রাখার কিছু নাই। I repeat, এনসিপিকে ধর্তব্যের মধ্যে রাখার কিছু নাই। দিনের শেষে যখন রাজনীতি মাঠে গড়াবে, ভোটের রাজনীতি হোক আর মাঠে শক্তি প্রদর্শনের রাজনীতি হোক, তাতে এনসিপি কিছুই না, শুধুমাত্র সরকারের প্রিভিলেজ প্রাপ্ত বলে তারা এই জায়গায় আছেন। আর আমাদের একটা সহানুভূতি অনেকেরই আছে, আমার নিজেরও আছে। এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা এই জুলাই অগাস্টে যে গণ অভ্যুত্থান তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করাদের মধ্যে আছেন, আরও অনেকে করেছেন, তারা তার মধ্যে আছেন। সেই কারণে বাকিদের কথা আমরা যদি মনে করি জামায়াত ইসলামী বা বিএনপি, বিশেষ করে এই মুহূর্তে বিএনপির সাথে সরকারের ইন্টারাকশন কি আমাদের রাষ্ট্রের ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন সেটার উপর ডিপেন্ড করে। আরও যদি যোগ করতে চাই, সরকার, বিএনপি এবং সেনাবাহিনী, বাংলাদেশে এই মুহূর্তে এই তিনটা জিনিসই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাদের মধ্যকার যে ইন্টারাকশন, তাদের মধ্যকার যে সবকিছু মিলে একটা ইকুইলিব্রিয়ামের পয়েন্টে পৌঁছা, এটার উপর ডিপেন্ড করবে। আমি জানি অনেকেই তাত্ত্বিকভাবে বলতে আসবেন মিলিটারিকে আলাদা এন্টিটি হিসাবে আমি দেখাচ্ছি কেন, আমি শুরু থেকেই বলেছি এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা পছন্দ করি বা না করি, আমরা চাই বা না চাই, এই ধরনের একটা কিছুটা সেপারেট এন্টিটি মিলিটারির আছে। যাই হোক, আমরা মূল জায়গায় দেখবো যে কি হয়েছিল এবং বিএনপিকে ডেকে নেওয়া বা বিএনপি যাওয়া লাভের লাভ কিছু হয় নাই, কিচ্ছু কাজ হয় নাই। এবং আমি মনে করি যে সরকারের সাথে বিএনপি যে দূরত্ব ছিল সেটা রাদার বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তার আগে একটু জানতে চাই যে কি কি কথা হলো। মানে আমরা পরবর্তীতে যে দেখেছি প্রত্যেকটা দল বেরোনোর পর ব্রিফ করেছে, বিএনপি তার নির্বাচনের জন্য একটা স্পেসিফিক রোড ম্যাপ চেয়েছেন, তারা উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের কথা বলেছেন, তাদের বিতর্কিত উপদেষ্টা আমরা জানি তিনজন উপদেষ্টার অপসারণ চাইছেন তারা, নিরাপত্তা উপদেষ্টা এবং দুই ছাত্র উপদেষ্টা, তারা বিচার করবেন, তারা সংস্কার করবেন, সবই বলছেন। জামায়াত ইসলামী বেরিয়ে এসে নির্বাচনের ব্যাপারে খুব স্পেসিফিক টাইম না হলেও তারা ইঙ্গিত দিয়েছেন যে ফেব্রুয়ারির মিড ফেব্রুয়ারির আগে, মানে রমজানের আগে অথবা সর্বশেষ রমজান মানে ঈদের পরপর এরকম একটা মোটামুটি একটা স্পেসিফিক ডেটের দিকে যাওয়ার কথা তারা বলছেন। তবে তারা সংস্কার, বিচার এগুলো দৃশ্যমান করার কথা বলেছেন। লম্বা তালিকার কথা এনসিপি এসে বলেছেন, বলতেই পারেন তাদের তালিকা লম্বা হবে, এটাই খুব স্বাভাবিক। তারা অনেক কিছু বলেছেন, তারা জুলাই সনদের কথা বলেছেন, তারা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছেন, নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলেছেন, আওয়ামী লীগের আমলে সব নির্বাচনকে অবৈধ ঘোষণা করার কথা বলেছেন। সো এই সবগুলো জিনিস আসলে তাদের কাছে এসছে। তো এখন এটা হলো তাদের দিককার বক্তব্য। এখন যে কারণে বলছি যে মূল যে ফ্যাক্টর, আমি আবারও বলছি কাউকে ছোট বড় করার কোনো ইচ্ছে নেই আমার, কিন্তু সরকার, বিএনপি, সেনাবাহিনী এই তিনটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিকঠাক মতো প্রতিষ্ঠিত হওয়ার উপরে ডিপেন্ড করবে আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন কতটা স্মুথ হবে। বিএনপির ক্ষেত্রে বিএনপিকে ডেকে বা বিএনপি গিয়ে কোনো লাভ হয়নি কেন? মানে ডক্টর ইউনূস অত্যন্ত অত্যন্ত বাজে একটা বার্তা দিয়েছেন। ডক্টর ইউনূস হুইমজিক্যালি কাজ করেছেন তা মনে করি না, কিন্তু এই বার্তা উনি বিএনপিকে দিয়েছেন, জাতিকেও দিয়েছেন। সেটা হচ্ছে বিএনপির সাথে তিনি যখন বসেছেন, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, উপদেষ্টা পরিষদে যে কেউ থাকতে পারেন, আমরা আগে দেখতাম তার সাথে মিটিংয়ে সাধারণত সিনিয়র কোনো কোনো উপদেষ্টা, জনাব আদিলুর রহমান, জনাব আসিফ নজরুল, এই ধরনের লোকজন থাকেন। গতকাল আলী রিয়াজ ছিলেন ঐক্যমত্য কমিশনের, আর সাথে আসিফ মাহমুদ ছিলেন। আমরা খেয়াল করব বিএনপি যে লোকজনকে, যে সব উপদেষ্টাকে অপসারণের জন্য দাবি জানাচ্ছে, সেই সব লোকজনের মধ্যে সবচেয়ে বেশি, মানে যার সাথে প্রধান সংঘাত আমরা এভাবে বলবো, জনাব ইশরাক হোসেনের সাথে মূল সংঘাত হয়েছে জনাব আসিফ মাহমুদের, যিনি এলজিআরডি মন্ত্রী বা উপদেষ্টা, তাকেই তারা রাখার মাধ্যমে বিএনপিকে প্রমাণ মানে বলে দিলেন যে তোমার কথার কোনো পাত্তা টাত্তা আমি আসলে দেবো না। বিএনপির কথা পাত্তা নাও দিতে পারে, কিন্তু এই যে আসিফ মাহমুদকে এখানে রেখে বিএনপির সাথে মিটিংয়ে সরকার বিএনপিকে তাচ্ছিল্য করলো, সরকার বিএনপিকে বিদ্রুপ করলো, এটা বিএনপি, আমি আশা করি, আমি বিশ্বাস করি এটা বিএনপি বুঝতেও পেরেছে, বিএনপি বুঝতে হবেও। তারও আগে মিটিং চাওয়া হয়েছে, যেটা সবচেয়ে হাস্যকর ব্যাপার। এই ধরনের একটা সংকটের মুহূর্তে ইভেন বিএনপির প্রতিও যদি বিএনপির প্রতি উনি গোসা করেছেন প্রধান উপদেষ্টা, ফর শিওর, এটা আমরা দেখেছি। কারণ বিএনপি যখন, বিএনপি স্পেসিফিকলি না বলে আমরা এভাবে যদি বলি, যারা ইশরাক হোসেনের সমর্থকরা যখন রাস্তায় নেমেছেন, রাস্তায় ব্লকেট দিয়েছেন, তখন ওনাদের খুব গোসা হয়েছে, আর কারো ক্ষেত্রে হয়নি। বিএনপির প্রতি ওনার গোসা থেকেও থাকে, বিএনপিকে ডেকে তার কথা বলা উচিত ছিল।
একটা ব্যক্তিগত পর্যায়ে স্কুল বয়ের মতো ব্যাপার না যে আমি তোমার সাথে কথা বলবো না, আড়ি নিয়েছি। বিএনপি দফায় দফায় তার সাথে কথা বলতে চেয়েছে, জামায়াতে ইসলামী চেয়েছে, শেষ পর্যন্ত দেওয়া হলো। এবং অবিশ্বাস্যভাবে যেদিন মানে গতকাল যখন তাদের দেখা হবার কথা, সকাল থেকে আবার এটা ছড়িয়ে পড়েছিল যে সাক্ষাৎ নাকি নাও হতে পারে। তো সুতরাং আসলে চাওয়া হয়েছে, অনেকে এই চাপ দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আলাপ হচ্ছে বলে উনি আসলে একটা দায় সারা, আমি এই জায়গাটায় আসছি, উনি আসলে একটা দায় সারা দেখা করেছেন বিএনপির সাথে, এনসিপির সাথে নিশ্চিতভাবে আন্তরিক দেখা তার হয়েছে, কারণ উনি ওদের প্রতি আন্তরিক, জামায়াতের সাথেও হতে পারে আমি জানি না, কিন্তু বিএনপির সাথে একটা দায়সারা বৈঠকই তিনি করেছেন। এর মাধ্যমে আসলে লাভের লাভ কিছু হয় নাই। ইভেন এই যে দেখা করে এই দাবি দাওয়া পৌঁছে দিয়েছে, বিএনপির সব দাবি দাওয়া তো উপদেষ্টা পরিষদ, প্রধান উপদেষ্টা জানেন, জামায়াত কি বলে তাও জানেন, এনসিপি কি বলে তাও জানেন, তো এটা বসিয়ে লাভ কি হয়েছে? সরকার যদি সত্যিকার অর্থে কিছু মিন করতে চাইতো, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা একটা রুদ্ধদ্বার বৈঠক হওয়া উচিত ছিল প্রধান উপদেষ্টার সাথে, যেখানে তিনি প্রেসাইজলি আসলে বলবেন কি করবেন না করবেন। এবং আরো ভালো হতো সবগুলো পক্ষ, এই শুধু এই তিন দল না, এই মাঠে এনসিপির যে শক্তি আছে তার সমান বা তার চেয়ে বেশি শক্তি আছে এবং বহু দীর্ঘ সময় ধরে শেখ হাসিনা বিরোধী লড়াই করেছে এরকম দল আছে, তাদের প্রত্যেকের একজন করে, এরকম একজন করে, বিএনপিরও একজন, not more than that, জামায়াতের একজন, এভাবে যদি নেই তাতে দশ বারো জন পনেরো জন মানুষ হতে পারে। একদম ক্লোজ ডোর একটা মিটিং হয়ে তার উচিত হতো সেখানে একটা কনসেনসাসের চেষ্টা করা প্রত্যেক বিবাদমান গ্রুপগুলোকে নিয়ে, সেটা তো প্রয়োজন তিনি লম্বা সময় নিয়ে বসবেন। তিনি যদি সত্যিকার অর্থে চান যে এই সমস্যার সমাধান বা অন্তত উত্তেজনা প্রশমিত করবেন, তিনি সেটা চান নাই, তিনি সেটা চান না। আমি সকালে যে ভিডিও করেছি সেখানেই জানিয়েছি যে এটা এক ধরনের ইভেন হুমকিও আছে যে তোমারই শুধু লোকটোক না, আমাদেরও জনগণ আছে, এবং এই জনগণের ইন্টারপ্রিটেশন আবার কেউ কেউ গণভোটের কথা বলছেন, যে সেদিকে যাচ্ছি না, কিন্তু আমার মনে হয় এই জনগণ বলতে তিনি বোঝাতে চাইছেন তিনিও লোক নামাবেন মাঠে, মানে সরকার রীতিমতো বিএনপিকে চ্যালেঞ্জ দিচ্ছে, ধমক দিচ্ছে, এবং গতকাল বৈঠকে সেটা প্রমাণও করেছে।
প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আজকে যে দলগুলোর সঙ্গে বৈঠক করলেন সেখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে। গতকালকের যে তিন দলের সঙ্গে বৈঠক, সেখানে প্রধান উপদেষ্টা কি বলেছেন এই ব্যাপারগুলো অতটা ফোকাস হয়নি, কিন্তু আজকের মিটিংয়ের পরে সেই ব্যাপারগুলো ফোকাস হয়েছে। বিশেষ করে মাহমুদুল মাহমুদুর রহমান মান্না, সাইফুল ইসলাম, এর ওনারা ব্যাপারগুলো, মুজাহিদুল ইসলাম সেলিম, ওনারা ব্যাপারগুলোকে আলোর রেখায় নিয়ে এসেছেন। প্রধান উপদেষ্টা কি বলতে চাইলেন, রাজনৈতিক নেতারা মোটা দাগে যেটা বললেন তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদ, সেটার কথা। ভারতীয় আধিপত্যবাদ তার উপরে প্রচুর প্রেশার ক্রিয়েট করছে এবং প্রধান উপদেষ্টা নাকি বলেছেন যে ভারত পারলে আজকেই এই সরকার ফেলে দেয়, এমন অবস্থা তৈরি করেছে যাতে তিনি খুবই বিরক্ত এবং হতাশ হয়ে পড়েছেন। তার মানে ভারতকে নিয়ে অনেকদিন আলোচনা হয়নি এবং প্রধান উপদেষ্টার এই পদত্যাগ পর্ব যেটা হয়েছে সেই ব্যাপারের সঙ্গে ভারতের যে সংযোগ হয়েছে এই ব্যাপারটা চর্চা খুব একটা হয়নি। আমরা ভারতীয় মিডিয়ার বিভিন্ন প্রচারকে খুব একটা গুরুত্ব দিইনি, ওই ব্যাপারগুলো আমাদের আলোচনাতেও তুলে আনিনি। কিন্তু প্রধান উপদেষ্টার আজকের এই কথাই মনে হচ্ছে ভারতীয় মিডিয়াগুলো আগ বাড়িয়ে এত কথা কেন বলছে, তার মানে হচ্ছে যে কোনোভাবেই হোক, যে কোনো পদ্ধতিতেই হোক ভারত নতুন করে এই সরকারের উপরে একটা চাপ প্রয়োগ করেছে। সেটা হতে পারে আমেরিকা দিয়ে, সেটা হতে পারে নিজেরা, সেটা হতে পারে নানা কৌশলে একটা চাপ প্রয়োগ করেছে, যে চাপটা আসলে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিতে পারছেন না। সেই কারণেই দুটো বড় কারণে তিনি পদত্যাগ করতে চেয়েছেন, তার মধ্যে সবথেকে বড় কারণ এটা। এবং এই ব্যাপারটা আজকে যে প্রকাশিত হলো, মাহমুদুর রহমান প্রকাশ করে দিলেন, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পয়েন্টগুলোকে নিয়ে গত দুই তিন দিন আদতে আলোচনা হয়নি। যে পয়েন্টটা নিয়ে এই গুরুত্বপূর্ণ পয়েন্ট বিশ্লেষণ করতে খুব একটা বেশি যাওয়ার প্রয়োজন হয় না। ভারত চাপ দিচ্ছে, ভারত যে অনেকদিন থেকে গত নয় মাস ধরেই এই সরকারের উপরে এক ধরনের চাপ দেওয়ার চেষ্টা করছে, সেটা যে বেড়েছে সেটা এখন মোটামুটি পরিষ্কার হওয়া গেল প্রধান উপদেষ্টার এই কথায়। তবে আপাতত এটুকুই পরিষ্কার হওয়া গেল যে ভারতীয় আধিপত্যবাদ, ভারতের চাপ এটা বেড়েছে, কিন্তু কোন কোন ভাবে ভারত এই চাপটা দিচ্ছে, কি কি করতে চাইছে সেটা হয়তো পরবর্তীতে আরও পরিষ্কার হবে। প্রধান উপদেষ্টা আরও বলেছেন যে আমি হতাশ, তাই চলে যেতে চেয়েছি। এই কথাটা তিনি স্বীকার করেছেন আজকের মিটিংয়ে যে তিনি হতাশ, এই কারণে তিনি চলে যেতে চেয়েছেন। আজকে অর্থ উপদেষ্টাও একটি টেলিভিশন সাক্ষাৎকারে এই ব্যাপারটা স্বীকার করেছেন যে তিনি হতাশ হয়ে পড়েছেন, তিনি আসলে কোনো দিককার কোনো পরিবেশই ঠিকঠাক মতো হচ্ছে না বলে মনে করছেন, তাই চলে যেতে চেয়েছেন, তিনি আর থাকতে চাননি। তিনি তারপরে যে ব্যাপারটা বলেছেন সেটা হচ্ছে যে ওই জুনের তত্ত্ব, অর্থাৎ কম সংস্কার বেশি সংস্কার, ওই তত্ত্বটাই রাজনৈতিক দলকে বলার চেষ্টা করেছেন। যদি কম সংস্কার হয় ডিসেম্বরে, যদি বেশি সংস্কার হয় তাহলে জুনে, কোনোভাবেই জুনের তিরিশ তারিখের পরে আমি ক্ষমতায় থাকবো না। এবং তিনি আজকে নতুন একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে পদত্যাগের মতো করে লিখে দিতে হবে যে জুনের তিরিশ তারিখ পর্যন্ত আমি আর থাকবো না, তারপরে একদিন অতিবাহিত হলে আমার পদত্যাগপত্র গৃহীত হবে, এই আকারে হলেও আমি লিখে দিতে রাজি, আপনাদেরকে লিখে দেবো আমি জুনের তিরিশ তারিখ পর্যন্ত এই সরকার, জুনের তিরিশ তারিখের পরে এই সরকার নিয়ে কন্টিনিউ করবো না, এভাবে বলেছেন। অর্থাৎ আপনারা চাইলে আমার কাছ থেকে লিখিত নেন, তাও বিশ্বাস করেন জুনের পরে আমি আর থাকবো না। কিন্তু তিনি তার ওই জায়গা থেকে এতটুকু নড়ছেন না, এখন পর্যন্ত নড়েননি, জুনের তত্ত্বেই আছেন এবং কম সংস্কার বেশি সংস্কার ওই তত্ত্বের মধ্যেই আছেন, এমনটাই তার কথাই মনে হয়েছে। রাজনৈতিক দলগুলো বলেছে পদত্যাগ কোনো সমাধান নয়, তাতে নতুন করে সংকট বাড়বে এবং মাঝ নদীতে মাঝি বদল হলে নৌকা বিপদগ্রস্ত হয় আরও বেশি, কারণ মাঝ দরিয়ায় দরিয়া উত্তাল থাকে, সেই সময় নতুন মাঝি এসে নৌকার হাল ধরলে সেই নৌকা তীরে ভিড়তে অনেক সমস্যা হতে পারে, এমনভাবে রাজনৈতিক দলগুলো বলেছেন। রাজনৈতিক দলগুলো আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এই সরকারের ক্যারেক্টার দল নিরপেক্ষ ক্যারেক্টার হওয়া উচিত, যেটা দেখা যাচ্ছে না। এই সরকার বিশেষ একটি দলের উপরে দুর্বল, এটা প্রতীয়মান হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এখান থেকে এই সরকারকে বের হয়ে আসতে হবে। অর্থাৎ আলোচনায় এনসিপি ইস্যু এসেছে, এনসিপির উপরে এই সরকার যে এক ধরনের দুর্বলতা প্রকাশ করছে এবং সেটা দৃশ্যমান, সেই ব্যাপারটা উঠে এসেছে। এবং একথাও উঠে এসেছে যে এই সরকার অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চলছে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এড়িয়ে চললে সমাধান হবে না, বরং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে যদি আস্থায় নেওয়া যায় তাহলে তারা যদি আস্থার মধ্যে থাকে তাহলে আমরা যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছি, নির্বাচন চাইছি, সেটা যদি পনেরো দিন বেড়ে যায়, বিশ দিন বেড়ে যায়, তাতে কেউ খুব একটা আপত্তি করবে না। কিন্তু যখন আপনি কাউকে আস্থায় আনবেন না, দূরে দূরে রাখবেন, তখন তারা গোঁ ধরে বসে থাকবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আপনাকে দিতেই হবে। এই প্রসঙ্গটা তারা তুলেছেন। আরেকটা প্রসঙ্গ উঠেছে, সেটা হচ্ছে যে বিতর্কিত উপদেষ্টা, যাদের বিষয়ে বিতর্ক তৈরি হয়েছে, যারা বিতর্কিত হয়েছেন, নানাভাবে সরকারকে বিপদে ফেলছেন, নানা রকমের স্ববিরোধী কথা বলছেন, একজন আরেকজন কে কি কথা বলছেন ঠিক নাই, একজন একরকম কথা বলছেন, আরেকজন আরেক রকম কথা বলছেন, এই রকম বিতর্কিত উপদেষ্টাদের যারা সরকারকে বিতর্কিত করছে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা আপনার উপরেই ছেড়ে দিলাম, এমনভাবে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি ভালো ভালোভাবে বুঝবেন যে এই বিতর্কিত উপদেষ্টাদের আপনি রাখবেন নাকি ছেঁটে ফেলবেন, সেই সিদ্ধান্ত আপনার উপরে ছেড়ে দিলাম। তার মানে হচ্ছে টেকনিক্যালি একেবারে পরিষ্কারভাবে মেসেজ এই রাজনৈতিক দলগুলো থেকেও দেওয়া হয়েছে যে বিতর্কিত উপদেষ্টাদের রাখা যাবে না। সব মিলিয়ে বিশেষ করে প্রথম ধাপেই তো গুরুত্বপূর্ণ আলোচনাটা হয়েছে, দ্বিতীয় ধাপে যাদের সঙ্গে আলোচনা হয়েছে নুরুল হক নূর ছাড়া বাকিদের সঙ্গে সরকারের এক ধরনের সুসম্পর্ক আছে, কিংবা সরকারের কাছের জন, পক্ষের জন, এনসিপির কাছের জন, পক্ষের জন, এরকম আলোচনার যেহেতু রয়েছে, সেহেতু প্রথম ধাপে যাদের সঙ্গে বসেছেন বসেছিলেন মুজাহিদুল ইসলাম সেলিম, মাহমুদুর রহমান মান্না, সাইফুল ইসলাম, এই ওনাদের সঙ্গে যে মিটিংগুলো হয়েছে এগারো জনের সঙ্গে আজকে দশজন উপস্থিত ছিলেন, নয়জন উপস্থিত ছিলেন, সেই মিটিং মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সেখান থেকেই মেসেজ গেল যে ডিসেম্বরের মধ্যেই তারা নির্বাচন চায়, সংস্কার একটা চলমান বিষয়, বিচার প্রক্রিয়া দৃশ্যমান হলেই হবে, বিচার প্রক্রিয়া শেষ হওয়ার কোনো ব্যাপার নাই এবং বিতর্কিত উপদেষ্টাদের।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন শুনেছেন তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।